আমরা সর্বদা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আপনারা আমাদের স্টুডেন্ট হন বা না হন, দেশকে ভালোভাবে গড়ে তুলতে হলে আমাদেরকে সকলকে একসাথে কাজ করতে হবে একতাবদ্ধ হয়ে। বাংলাদেশে নর্মালি হাত বাড়ালেই যখন ফ্রেশ নিউ স্টুডেন্ট পাওয়া যায় তখন রিঅ্যাপ্লাই সবাই নিতে চাবে না আপনাকে। রিঅ্যাপ্লাই বলতে একই অ্যাপ্লিকেশন সেমভাবে সেকেন্ড টাইম করা বিষয়টাকে রিঅ্যাপ্লাই বলে না। রিঅ্যাপ্লাই আমার ভাষায় রিঅ্যাপ্লাই হচ্ছে আপনার পুরনো যে রিজেকশন রয়েছে সেটাকে সফলতার রূপ দেওয়া, এটা আমার ভাষায় রিঅ্যাপ্লাই। এবং যা যা করা প্রয়োজন এটাকে সফল করার জন্য সব কিছু করা একত্রে আমি সব কিছু করাকেই বলবো এটাই রিঅ্যাপ্লাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা আলোচনা করব রিঅ্যাপ্লাই সম্পর্কে, স্টুডেন্ট ভিসায় যারা রিজেকশন হয়ে থাকেন। তো রিঅ্যাপ্লাই করতে শিক্ষার্থীরা নর্মালি অনেক ভয়ে থাকেন এবং রিঅ্যাপ্লাই করতে চান না, কারণ রিঅ্যাপ্লাই করলে সফলতার সম্ভাবনা একদম কম থাকে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন রিঅ্যাপ্লাই ব্যর্থ হতে পারে এবং রিঅ্যাপ্লাই সফল করার পদ্ধতি কি, সেই বিষয় সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব। তো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমি যে বিষয়গুলি বলবো সেগুলি নোট করে রাখার চেষ্টা করবেন। বিশেষ করে যাদের রিজেকশন রয়েছে তারা এই বিষয়গুলি নোট করলে পরবর্তীতে এগুলো টার্গেটে রেখে যদি আপনারা আগান সেক্ষেত্রে আপনারা একটা ভালো ফল পাবেন আশা করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা রিঅ্যাপ্লাই কেন ব্যর্থ হতে পারে সেই মেইন কারণগুলো সংক্ষেপে পয়েন্ট আকারে আলোচনা করব। আপনারা অবশ্যই নোট করে রাখার চেষ্টা করবেন। তো রিঅ্যাপ্লাই ব্যর্থ হওয়ার প্রথম যে কারণটা আমি নোট করেছি সেটা হচ্ছে প্রথম আবেদনের যে সমস্যা সেগুলি সমাধান না করা। দ্বিতীয় কারণ সেটা হচ্ছে রিজেকশনের কারণ সম্পূর্ণরূপে বুঝতে না পারা। এবং তৃতীয় কারণ যেটা সেটা হচ্ছে একইভাবে পুনরায় আবার আবেদন করা। এবং চতুর্থ যে কারণটা সেটা হচ্ছে রিঅ্যাপ্লাই করার সময় খুব কম সময়ের মধ্যে তাড়াহুড়ো করে নতুন করে আবার আবেদন করা। এই হচ্ছে আমার আইডেন্টিফাই করা চারটি মেজর কারণ যেগুলোর কারণে রিঅ্যাপ্লাই ব্যর্থ হতে পারে। এ পর্যায়ে আমরা আলোচনা করব কিভাবে আবেদন করলে কোন কোন বিষয়গুলি খেয়াল রাখলে আমাদের রিঅ্যাপ্লাই সফল করা সম্ভব।
তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। তবে আমি পয়েন্ট আকারে আপনাদেরকে সংক্ষেপে বিষয়গুলি বলার চেষ্টা করব। তো আপনারা আমার কথাগুলি নোট করে রাখার চেষ্টা করবেন, এটা আপনাদের জন্য অনেক ভালো কাজে দিতে পারে। তো রিঅ্যাপ্লাই কার্যকর করার যেই পয়েন্টগুলি আমি আপনাদেরকে বলবো সেগুলির মধ্যে প্রথম নাম্বার 1 হচ্ছে রিজেকশনের কারণ পুঙ্খানুরূপে বোঝার চেষ্টা করুন। দ্বিতীয় সেটা হচ্ছে সমস্ত সমস্যাগুলি উত্তম রূপে সমাধান করুন। এরপর তৃতীয় বিষয়টি হচ্ছে নির্ভুল ডকুমেন্টেশন নিশ্চিত করতে হবে আপনাকে। চতুর্থ বিষয়টি হচ্ছে উত্তম রূপে আপনারা সেলফ ডিক্লারেশন এবং স্টাডি প্ল্যানগুলো করার চেষ্টা করুন, তুলে ধরার চেষ্টা করুন। পঞ্চম যে বিষয়টি সেটা হচ্ছে আপনাদের ভাষা দক্ষতা যেটা আছে সেটার উন্নতি দেখাতে হবে আপনাকে। ষষ্ঠ 6 নং যে বিষয়টি আছে, আল্ট্রা প্রফেশনালদের মাধ্যমে আপনাদের আবেদন করানোর চেষ্টা করুন। আল্ট্রা প্রফেশনাল বলতে যারা এই বিষয়ে অনেক এক্সপেরিয়েন্স তাদের দিয়ে আবেদন করানোর চেষ্টা করুন, এতে করে আপনার আবেদনটা তারা খুব ভালোভাবে করতে পারবে। এবং সপ্তম যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আর্থিক প্রমাণ বা ব্যাংক স্টেটমেন্ট, এটা আপনারা খুব ভালোভাবে শো করার চেষ্টা করুন এবং পূর্বের থেকেও সলভেন্ট দেখাতে হবে আপনাকে। নাম্বার 8 যে বিষয়টি সেটা হচ্ছে আপনি পুনরায় অনেকগুলি স্কুলে আবেদন করুন, স্কুল ইন্টারভিউ যে অ্যাপ্লিকেশন আমরা বলি সেটা করার চেষ্টা করুন। নাম্বার 9 যেটা বলবো সেটা হচ্ছে বিগত সময়ের তুলনায় আপনার অধ্যবসায় এবং আপনার উন্নতি দেখাতে হবে, সেটা আপনারা দেখাবেন সব কাজে। আপনার বিগত দিনের স্টাডি, বিগত দিনের স্ট্যাটাস সব কিছুই আপনি একটু উন্নতি দেখাইতে হবে। আপনি যে বসেছিলেন না, আপনি যে আপনার ভিশন অনুসারে এগিয়ে যাচ্ছিলেন তখন থেকেও, সেটা আপনাকে প্রুভ করতে হবে। নাম্বার 10 যে বিষয়টি সেটা হচ্ছে আপনার যে অ্যাপ্লিকেশনটা সেটা জাপানিজ স্ট্যান্ডার্ড অনুসারে করার চেষ্টা করুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 11 যেটা বলবো, সাধারণ ভুল ত্রুটিগুলো এড়িয়ে চলতে হবে আপনাকে। নাম্বার 12 সেটা হচ্ছে ইতিবাচক এবং কনফিডেন্ট থাকতে হবে আপনাকে। কনফিডেন্স যদি হারিয়ে ফেলেন তাহলে আপনি পুরো জার্নিটা এগোতে পারবেন না। আর রিঅ্যাপ্লাই বাংলাদেশে অনেক কঠিন, সেটা আপনাকে বুঝতে হবে। বাংলাদেশে নর্মালি হাত বাড়ালেই যখন ফ্রেশ নিউ স্টুডেন্ট পাওয়া যায় তখন রিঅ্যাপ্লাই সবাই নিতে চাবে না আপনাকে। তো আপনি আপনার কার মাধ্যমে রিঅ্যাপ্লাই করবেন সেটা আপনাকে ফাইন্ড আউট করে খুঁজে নিতে হবে এবং অবশ্যই দক্ষ হতে হবে।
পরিশেষে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা রিঅ্যাপ্লাই করবেন তাদেরকে মনে রাখতে হবে, রিঅ্যাপ্লাই বলতে একই অ্যাপ্লিকেশন সেমভাবে সেকেন্ড টাইম করা বিষয়টাকে রিঅ্যাপ্লাই বলে না। রিঅ্যাপ্লাই আমার ভাষায় রিঅ্যাপ্লাই হচ্ছে আপনার পুরনো যে রিজেকশন রয়েছে সেটাকে সফলতার রূপ দেওয়া, এটা আমার ভাষায় রিঅ্যাপ্লাই। এবং যা যা করা প্রয়োজন এটাকে সফল করার জন্য সব কিছু করা একত্রে আমি সব কিছু করাকেই বলবো এটাই রিঅ্যাপ্লাই। তো অবশ্যই যারা রিঅ্যাপ্লাই করবেন তাদের অনেক কঠিন সময় পার করতে হচ্ছে বা হবে। তারা যদি কনফিডেন্স হারিয়ে ফেলেন তাহলে আপনারা এই কাজটি করতে পারবেন না। জাপানে যে কোনো ধরনের সাপোর্ট এবং স্টুডেন্ট ভিসা, জব ভিসা, যে কোনো ধরনের সাপোর্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। কোনো ইনফরমেশন যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা সর্বদা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আপনারা আমাদের স্টুডেন্ট হন বা না হন সমস্যা নেই, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো দেশকে ভালোভাবে গড়ে তুলতে হলে আমাদেরকে সকলকে একসাথে কাজ করতে হবে, একতাবদ্ধ হয়ে অন্যায়, দুর্নীতি এগুলি মোকাবেলা করতে হবে। আপনারা অবশ্যই সাথে থাকবেন, আমাদের এই সংগ্রামে যোগ দিতে আমাদের দলে যোগ দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।